Ranji না খেলার শাস্তি, Ishan Kishan এবং Shreyas আয়ারের সঙ্গে চুক্তি নবীকরণ করল না বিসিসিআই। দেশের যে তিরিশ জন ক্রিকেটারের সঙ্গে চুক্তি করেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড, সেই তালিকায় নেই দুই বিশ্বকাপার। উল্লেখযোগ্যভাবে বিসিসিআই চুক্তির আওতায় এলেন কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিং। যদিও ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অভিষেক হলেও এখনও পর্যন্ত বিসিসিআই এর চুক্তিভুক্ত হননি সরফরাজ খান এবং ধ্রুব জুরেল। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে পরবর্তী টেস্ট খেললে চুক্তিতে আসতে পারেন সরফরাজ এবং ধ্রুব। চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত যে নতুন চুক্তি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড করেছে, সেই তালিকার শীর্ষে রয়েছেন চার ক্রিকেটার। Rohit শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজাকে রাখা হয়েছে গ্রেড এ প্লাস ক্যাটাগরিতে। এই তালিকায় থাকা ক্রিকেটারদের বার্ষিক বেতন সাত কোটি। আর অশ্বিন, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, কে এল রাহুল, শুভমন গিল, হার্দিক পান্ডিয়ার মতন ক্রিকেটার বিসিসিআই এর গ্রেড এ চুক্তির অন্তর্গত। গ্রেড এ চুক্তিতে থাকা ক্রিকেটারদের বার্ষিক বেতন পাঁচ কোটি টাকা। গ্রেড বি ক্যাটাগরিতে রয়েছেন সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, কুলদীপ যাদব, অক্ষর পটেল, যশস্বী জয়সওয়ালের মতন ক্রিকেটাররা। এরা প্রত্যেকেই বছরে তিন কোটি টাকা করে পাবেন। সি ক্যাটাগরিতে রয়েছেন পনেরো জন ক্রিকেটার। রবি বিষ্ণোই, জিতেশ শর্মা, রজত পতিদারের মতো নবাগতরা রয়েছেন এই তালিকায়। এই তালিকায় থাকা ক্রিকেটারদের বেতন বছরে এক কোটি টাকা। ন্যূনতম তিনটি টেস্ট, আটটি একদিনের আন্তর্জাতিক, দশটি টি টোয়েন্টি খেলা ক্রিকেটারদের নিয়েই এই চুক্তির তালিকা তৈরি করা হয়েছে। বিসিসিআই স্পষ্ট করে জানিয়েছে, জাতীয় দলের দায়িত্ব পালন করার পাশাপাশি ক্রিকেটারদের অবশ্যই ঘরোয়া ক্রিকেটে অংশ নিতে হবে। বিসিসিআই এর নতুন চুক্তিতে কোন ক্যাটাগরিতে রয়েছেন কোন কোন ক্রিকেটার? গ্রেড এ প্লাস, সেখানে রয়েছেন Rohit Sharma, Virat Kohli, Jasprit Bumrah, Ravindra Jadeja. Grade A R Ashwin, Mohammed Shami, Mohammed Siraj, K L Rahul, Shubman Gill, Hardik Pandya. Grade B Suryakumar Yadav, Rishabh Pant, Kuldeep Yadav, Axar Patel, Yashasvi Jaiswal. Grade C Rinku Singh, Tilak Varma, Ruturaj Gaikwad, Shardul Thakur, Shivam Dube, Ravi Bishnoi, Jitesh Sharma, Washington Sundar, Mukesh Kumar, Sanju Samson, Arshdeep Singh, K S Bharat, Prasidh Krishna, Avesh Khan, Rajat Patidar.